নমস্কার বন্ধুরা, ইলিশ মাছ আমাদের সবারই খুব প্রিয়। আজকে আমি ইলিশ মাছের একটা সাধারণ কিন্তু অত্যন্ত সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে হলে কিন্তু একেবারে জমে যাবে। আজকের রেসিপিটা আমি অনেক কম তেল মশলায় তৈরি করব, তার জন্য এটি খেতে কিন্তু খুবই ভালো হবে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি লবণ আর হলুদ মেখে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখন আমি দিয়ে দেব হলুদ। হাতের সাহায্যে মাছের গায়ে আমি ভালোভাবে লবণ আর হলুদ মেখে নেব। মাছের গায়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে লবণ হলুদ মেখে নিয়েছি। গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমরা মাছগুলোকে ছেড়ে ভালোভাবে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি এক এক করে সমস্ত মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর অপর পিঠ উল্টে দুই পিঠ ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া মাছগুলোকে আমি থালার মধ্যে এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত ভেজে নেওয়া মাছগুলোকে থালার মধ্যে তুলে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার পরে কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভালোভাবে তেলের মধ্যে চটপট করে ফুটে উঠলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আমি বেগুনগুলোকে দেখুন ঠিক এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনগুলো আরও যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য আমি সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব।
বেগুনগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এখন বেগুনগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। এক একটা বেগুনকে আমি আস্তে আস্তে তুলে নেব যাতে কোনো রকমভাবে বেগুনগুলো ভেঙে না যায়। ভেজে নেওয়া বেগুনগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ আমাদের একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম অথবা বেশি আপনারা দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমাদের জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ফুটে উঠলে তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলোর সাথে আমি মাছগুলোকেও একবারে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ আমাদের ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে মাছের ঝোলটাকে রান্না করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের এই পাতলা ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক।